সুকন্যা সমৃদ্ধি যোজনা এটা সকলেরই চেনা একটি নাম। কন্যা সন্তান যাদের আছে তারা সকলেই হয়তো এটা করিয়েছেন। এটা 31শে মার্চের আগে একটা কাজ করিয়ে নিতে হবে এই অ্যাকাউন্টের জন্য। যদি করিয়ে নিয়ে না থাকেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো, তাহলে ভিডিওটা পুরোটা শুনুন। ভারতে কন্যা সন্তানদের জন্য সবচেয়ে জনপ্রিয় স্কিম সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই যোজনায় কন্যার ভবিষ্যৎ সুনিশ্চিত করে। কন্যার জন্মের পর থেকে নাবালিকা হওয়া পর্যন্ত এখানে বিনিয়োগ করতে হয়। এই স্কিমে বিনিয়োগ করলে কন্যার পড়াশোনা থেকে শুরু করে বিয়ের খরচ নিয়ে পরিবারকে ভাবতে হয় না। আপনি এই কন্যা সন্তানের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার অধীনে একটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, তাহলে 31শে মার্চের আগে এই কাজটি সেরে ফেলুন। সেই কাজটি কি? নয়া অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে যাবে। আসলে প্রভিডেন্ট ফান্ডের মতো সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স রাখতে হয়। আগামী 31শে মার্চের মধ্যে যদি এই অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স না থাকে তাহলে বন্ধ হবে এবং ফ্রিজ করা হবে এই অ্যাকাউন্ট। যদিও আপনি চাইলে আবার অ্যাকাউন্টটি সক্রিয় করতে পারবেন, তবে সেক্ষেত্রে দিতে হবে জরিমানা। কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে 31শে মার্চ 2024 পর্যন্ত এই অ্যাকাউন্ট ন্যূনতম ব্যালেন্স জমা করা যাবে। আর এই তারিখ আসতে আর বেশি দেরি নেই, সুতরাং খুব দ্রুততার সঙ্গে এই কাজটি সম্পন্ন করুন। তো এটাই ছিল আজকের বিষয়। এবং এর ন্যূনতম ব্যালেন্স হচ্ছে 250 টাকা, অর্থাৎ বছরে 250 টাকা আপনাকে জমা করতে হয়। সেটা যদি না করিয়ে নিয়ে করেন 31শে মার্চের মধ্যে করিয়ে নিন আগের বছরের জন্য, না হলে আর্থিক বছরে 50 টাকা জরিমানা দিয়ে অ্যাকাউন্টটাকে পুনরায় চালু করতে হবে। এবং সর্বোচ্চ আপনি 1.5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এই অ্যাকাউন্টে। এটাই ছিল আজকের বিশেষ আপডেট। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।